ভাইয়া ডাইরেক্ট লাইভে চলে যায়, কোনো কথা বলার দরকার নেই, খালি ফুটেজ দেখা দিই নাকি?
লাইন কাটা হচ্ছে ইলেকট্রিক।
উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। সেই অভিযান শুরু হওয়ার প্রথম পদক্ষেপ কিন্তু সাদেক এগ্রো
ধারাবাহিকভাবে বুলডোজার চালিয়ে সাদেক এগ্রো ফার্মের স্থাপনাটি ভেঙে চুরে ফেলে দিচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
ভেঙে দেওয়া হচ্ছে।
দেখুন।
এই লোক আছে, লোক আছে, লোক আছে।
সাদেক এগ্রোর কর্মীরা কিন্তু বিল্ডিং এর ভেতরে অবস্থান করছে। আমাদের উদ্ধার অভিযান চলছিল।
দর্শক, এই মুহূর্তে আমরা ভিতরে
পুরো ভবনটি ভেঙে তারপরেও কিন্তু ভিতরে লোক রয়েছে এবং মহিলা সহ লোক রয়েছে, তারা কিন্তু একেবারে সহ বিভিন্ন লোক রয়েছে।
এই উপরে কে আছেন? এবার সব পিছনে এসো। আচ্ছা সাংবাদিক ভাই, আপনারা পেছনে গিয়ে লাইভ করলে বেশি ভালো হয়। আপনারা লাইভ করেন, একটু পেছনে যান, একটু দূর থেকে যান, একটু দূরে যান আপনারা।
আরো পিছনে যান, আরো পিছনে যান, আপনারা পিছনে যান, প্লিজ পিছনে যান, প্লিজ, ওটা ছুটে আসবে।
আপনারা একটু পেছনে আসেন।
সিটি কর্পোরেশন, তবে এই খালের পূর্ণ রূপ ফিরিয়ে দিতে কিন্তু আরো বেশ কিছু সময় লাগবে। এই খাল থেকে মাটি অপসারণ করে এই খাল দিয়ে আবারও পানি প্রবাহের যে ব্যবস্থা করা প্রয়োজন সেটি কিন্তু আরো বেশ উদ্যোগ হতে হবে। শুধুমাত্র উচ্ছেদ করলেই হবে না, এখানে উচ্ছেদের পাশাপাশি এই খাল রক্ষা এবং খালকে পানি প্রবাহের সুনিশ্চিত করতে হবে আরো বেশ কিছু প্রকল্প উদ্যোগ গ্রহণের প্রয়োজন রয়েছে।
আমি জানি এইখানে সাদেক এগ্রো থেকে কিছু মানুষজন বলছেন যে তারা ল্যান্ড ওনারের থেকে জায়গা নিয়েছেন, তাদের কোনো অবৈধ বিষয়ে তারা অপরাধ করেননি, এটা সিটি কর্পোরেশন কোন একটি অলৌকিক ক্ষমতা বলে তারা এটি ভেঙে দিচ্ছে।
আমরা ভুল
এই অভিযোগটি আসলে কি বলবেন?
না, আমি আপনারা সবাই ওখানে ওয়েট করেন, আমি বিস্তারিতভাবে ব্রিফ করব।
না, আমি জানি, আপাতত আমাদের মানে আপকামিং বুলেটিনের
নামান।
না না, এখানে অলৌকিক কোনো ক্ষমতা কাউকে দেওয়া হয়নি।
জন্য একটু বলেন।
আইনের ঊর্ধ্বে সিটি কর্পোরেশন না, আইন দিয়েই আইনের মাধ্যমে করা হয়েছে। খাল সিটি কর্পোরেশনের কাছে সরকার হস্তান্তর করেছে, লুক আফটার করে সিটি কর্পোরেশন। এখানে মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশনা এখানে যেটি হয়েছে, এবং শুধু এখানে আইনের, এখানে গতকালকে এটা এখানে পরিমাপ করা হয়েছে, এর আগেও পরিমাপ করা হয়েছে, এদেরকে একাধিকবার নোটিশ দেওয়া হয়েছে। শুধু সাদেক এগ্রো না, একাধিক এগ্রো ফার্ম এবং অবৈধ স্থাপনা যারা ছিল তাদের সবাইকেই নোটিশ দেওয়া হয়েছে যে আপনারা খালের অবৈধ জায়গাটা অবমুক্ত করে দেন। এবং আপনারা দেখেছেন এর আগে আমরা ট্রাক স্ট্যান্ড উচ্ছেদ করেছি, আমরা একাধিক ভবন ভেঙেছি। তারই অংশ হিসাবে আজকে এখানে হচ্ছে আমরা খাল উদ্ধার করতে এসেছি।
কিন্তু তাদের অভিযোগ হচ্ছে যে আপনারা জোর জবরদস্তি তাদের এগুলো স্থাপনা ভেঙে দিচ্ছেন।
না, আমাদের জোর জবরদস্তি করলে তাদের কোনো ডকুমেন্ট থাকলে সেটা আমাদের দেখাবে যে আমরা এটা খালের অংশ না, এটা আমাদের অংশ, দেখাক, আমরা সেটা ইয়া করে দেবো। আমার সার্ভেয়ার, পানি উন্নয়ন বোর্ডের সার্ভেয়ার, গভর্নমেন্টের সার্ভেয়ার এখানে আছে। এখানে যারা জমি পরিমাপ করে তারা এখানে আছে। তারা যেহেতু এখানে যেটা পরিমাপ করে যেটা পেয়েছে, যেটা বৈধভাবেই এটা উচ্ছেদ করা হচ্ছে। তো এখানে কোনো অলৌকিক ক্ষমতা, এখানে কোনো ইন্টেনশন, কোনো কিছু ইন্টেনশনালি কোনো কিছু করা হচ্ছে না।
কিন্তু খামারের যারা কর্মচারী রয়েছেন তারা বলছেন যে তাদের কোনো সতর্ক বা আগে থেকে নোটিশ টোটিস দেওয়া হয়নি।
খামারের কর্মচারীকে তো আসলে আমরা সতর্ক করার কোনো সুযোগ নাই, খামারের মালিককে সুযোগ আছে। খামারের মালিককে আমরা আগে সতর্ক করেছি, চিঠি দিয়েছি। আমরা একাধিকবার খামারের মালিককে আমরা হলো যে ডকুমেন্টের আমাদের কাছে যদি দেখতে চান সেটা হচ্ছে ওনাদের একাধিকবার হলো যে আমরা ওনাদের হচ্ছে যে বলেছি যে এই জায়গাগুলি থেকে আপনারা অবৈধ স্থাপনা সরিয়ে ফেলেন, ঠিক আছে। ঈদের আগেও বলেছি যে এখন ওনারা সরাননি সেটা ওনার বিষয়। এখন আমি তো কর্মচারীর সাথে আসলে আমি কথা জানি না কর্মচারীরা কি বলছে।
অসংখ্য ধন্যবাদ। এখানে স্থানীয় কাউন্সিলর রয়েছে।